আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি এই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখানে আমি অনেকগুলো স্টল ঘোরাঘুরি করছি। আপনারা এখন যে স্টলটির সামনে আছি, মার্কস কোম্পানি স্টল, এইটা এটা সম এটা গতবারও দিয়েছিল, এবারও দিয়েছে, প্রতিবারই দেয় তারা। কিন্তু এখানে আমরা দেখতেছি কোনো কাস্টমার নেই। কাস্টমার নেই কেন এটা আপনারা হয়তো আন্দাজ করতে পারছেন। আমি কিছুক্ষণ আগে আরএফএল এর শোরুমে গিয়েছিলাম, এখানে পা রাখার জায়গা নাই, আজকে শুক্রবার। কিন্তু এই এই স্টলটাতে কোনো কাস্টমার নেই। কাস্টমার না থাকার কারণটা একমাত্র এটাই যে এটা ইসরায়েলি পণ্য, বাংলাদেশের মানুষ ইসরায়েল পণ্য বয়কট করেছে বয়কট করেছে, এটাই তার প্রমাণ, জলজ্যান্ত প্রমাণ বলতে পারি আমরা এটা। যেখানে কোনো কাস্টমার না, আমি ইসরায়েলি পণ্য দেখে এখানে ঢুকিনি, তারপরে আমি আপনি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কোনো কাস্টমার নাই, দেখতে পাচ্ছেন কোনো একটা কাস্টমার নাই, শুধু দোকানদাররা বসে আছে, বসে বসে মাছি মারতেছে বলা যায়, এক এক প্রকার মাছি মারতেছে। কিন্তু আমি আরএফএল এর শোরুমে গিয়েছিলাম, অন্যান্য কয়েকটি শোরুমে গিয়েছিলাম, কিন্তু সেখানে কিন্তু পা রাখার জায়গা নাই, পা রাখার জায়গা নাই। এখানে শুধু তারা কিছু ডিসকাউন্ট দিয়েছে, মোটা অঙ্কের ডিসকাউন্ট দিয়েছে, তারপরও ডিসকাউন্টের পরও তারা তাদের এখানে কোনো কাস্টমার পাচ্ছে না তারা। যাই হোক, এইটা এখানে এটা ইসরায়েল, সম্পূর্ণ ইসরায়েলি পণ্য, এই জন্য এখানে কোনো কাস্টমার নেই, এটা আমরা প্রমাণ পেয়ে গেছি। আর বাংলাদেশের মানুষ যে ইসরায়েলি পণ্য বয়কট করতে যাচ্ছে সেটাও এটি এটি আন্দাজ আপনারা পেয়ে পেয়ে গেছেন। কারণ বাণিজ্য মেলায় আজকে শুক্রবার, কিন্তু কাস্টমার নাই কেন? একটাই কারণ যে এটা ইসরায়েলি পণ্য, এই জন্য কাস্টমার নাই। গত বছরও ছিল না, এবারও থাকবে না, ভবিষ্যতেও থাকবে না ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসরায়েলি পণ্য থেকে দূরে দূরে থাকুন, এবং যদি পারেন ইন্ডিয়া পণ্য থেকে দূরে থাকুন। ইন্ডিয়া তো ইন্ডিয়া আমাদের তেমন একটা সুবিধামূলক দেশ নয়, যদিও তার পায়ে পাড়া দিয়ে উপকার করতে চায়, তার নিজের স্বার্থে উপকার করতে চায়। আমরা এর আগেও দেখেছি, এখনও দেখেছি, ভবিষ্যতে দেখবো মনে হয়। যাই হোক, ইন্ডিয়ার পণ্য বয়কট করুন, এবার ইসরায়েলি পণ্য তো হান্ড্রেড পার্সেন্ট বয়কট করবেন। আর ইসরায়েলি পণ্য তো বাংলাদেশ মানুষ বয়কট করছে, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত। আমাদের আমার এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।